নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব pepe aloor niramish dalna বা তরকারির রেসিপি। গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই পেঁপের ডালনা বা তরকারিটা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পেঁপেটাকে আমি কেটে নেব। পেঁপেটাকে মাঝখান থেকে টুকরো করে তারপর আমি চারটে টুকরো করে কেটে নিচ্ছি। এবার পেঁপেটার খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো বটি বা ছুরি দিয়েও কেটে নিতে পারো। তবে এই পেঁপের খোসাটা পুরোটাই ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, একদম সাদা করে ফেলতে হবে, নয়তো এটা খাওয়ার সময় তেতো লাগবে। তো খোসাটা ছাড়িয়ে নিলাম। আর এই যে যেখানটা বীজের অংশটা, বুকের দিকটা, এটাও একটা চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে কুড়ে ফেলে দিতে হবে। এই অংশটাও কিন্তু খেতে তেতো লাগে। খুব ভালো করে আমি চেঁচে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে কেটে নেব। এই নিরামিষ পেঁপের তরকারিটা বানানোও সহজ আর খুব কম মশলা দিয়েই তরকারিটা বানানো যায়, খেতেও হয় খুব ভালো। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর তার সাথে দুটো আলু নিয়েছি কেটে। এখন আমি এই পেঁপেটাকে সেদ্ধ করে নেব। একটা পাত্রের মধ্যে পেঁপেটা নিয়ে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পেঁপেটাকে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করতে দিলাম। এদিকে একটা কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর দু তিনটে লবঙ্গ, আর দিলাম এক চামচ জিরে। এটাকে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। তারপর এটাকে একটা পাত্রে আমি ঢেলে নেব। ভাজা হয়ে গেলে আর এটা ঠান্ডা করে তারপর আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এদিকে আমার পেঁপেটাও খুব ভালো মতন মানে ফুটতে শুরু করেছে। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে খুব ভালোভাবে পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিলাম ওপর নিচ করে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার পেঁপেটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে আমি জলটা রেখে দেব।
এই জলটা আমি পরে রান্নায় ব্যবহার করব। কড়াইটা আবার গরম করে নিয়েছি, দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি হাফ চামচেরও কম জিরে। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিলাম, দশ থেকে পনেরো সেকেন্ড মতন ভেজে নিলেই হবে। এবার এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলো আমি একটু বড় বড় করেই কেটেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে তিন থেকে চার মিনিট লাগবে ভাজতে। বেশ লাল লাল করে আলুটাকে আমি ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ যে আদা। আদাটাকে আমি বেটে নিইনি, গ্রেট করে নিয়েছি। আদাটা দিয়ে আদাটার কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেব টমেটো কুচি। এখানে একটা ছোট সাইজের টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, আর যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়তে নাড়তেই টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থাকতে সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দেব এক মুঠো ছোলা। ছোলাটার কল বেরিয়ে গেছে, এই ছোলাটা আমি দিলাম। এই ছোলাটা কাঁচা আছে, সেদ্ধ করে নিইনি, রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পেঁপেটাকেও দু তিন মিনিট একটু ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করলে পেঁপের যে একটা কষা গন্ধ থাকে সেই গন্ধটা একদমই থাকে না। ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ দিলাম আবার। এবার নুন আর হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমি খুব কম মশলাতেই আজকের এই রেসিপিটা বানাচ্ছি, খেতে কিন্তু হয় খুব ভালো। এবার আমি যে পেঁপে সেদ্ধর জলটা রেখে দিয়েছিলাম সেই জলটা সবটাই দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর জল লাগবে না, কারণ পেঁপেটা এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ আছে, আর বাকিটা এই জলেই হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করতে দেব। মিনিট চারেক পর ঢাকাটা খুলে নিয়েছি, আর জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আবার একটু ওপর নিচ করে নাড়াচাড়া করে দিলাম, আর দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আলুও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, পেঁপে তো সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই তরকারিটা বেশি ঝোল থাকবে না, একটু মাখা মাখাই হবে। ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে একটু ঘি দিতে পারো, আমি ঘি দিইনি। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। মিনিট পাঁচ ছয় পরে আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আর এইভাবে তোমরা একবার এই পেঁপের ডালনাটা বানিয়ে দেখো, ভাত রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই পেঁপের ডালনা রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।